হইলে তোমার ওই আয়াতে কোরআন হইতো না। হুজুর সাহেব আমার মানব দেহের ভেদ চাই না করো আগে সাধনা সাধনা, মানব দেহের ভেদ চাই না কর সাধনা। আয়াত কোরআন না হইলে, দিল কোরআন না হইলে আয়াত কোরআন হইত না। দিল কোরআন না হইলে, দিল কোরআন দিল কোরআন দিল কোরআন না হইলে আয়াত কোরআন হইত না। মানব দেহের ভেদ যাই না করে সাধনা আমার হুজুর শাহ, মানব দেহের ভেদ যাই না করো সাধনা। মিমেতে মন্ডুরে হলো হে যে মগজে ছিল, দেশে দুই কান জানা গেল পেতে মুখের গঠনা। শুনেন, মুখ দিয়ে হইলে পড়া এক জিনিস আর মানা হইলে আর এক জিনিস, তাই না দরদিরা? এক একটা অক্ষর খালি মুখ দিয়ে সারা জীবন পড়েই গেলেন, ওই দিন ওই অক্ষরগুলো আপনি সাধনা করে দেখছেন। আর আমাদের পাশেই কিন্তু খাবারের ব্যবস্থা আছে, যদি খিদে লাগে কেউ কষ্ট করেন না দরদিরা। অনেকে আসছে গান শুনতে, বাড়ি থেকে খেয়েও আসে নাই, যাক যাক গান শুনে আসে, খাওয়া দাওয়া করে নিয়েন। অবরত ভান্ডার দয়ালের দরবারে আপনাদের আশীর্বাদে। তাই কি বলেছে? মিমেতে মন্ডুরে হলো হে যে মগজে ছিল, দেশে দুই কান জানা গেল আইন গাইন দুই নয়না। এবার অধর যুগল নাম বিম সর্বঙ্গে আলি পেরছিল, অধর যুগল নাম বিম আমার সর্বঙ্গে আলি পেরছিল। এবার দুই বাহুতে সিন্নি সিন্নি বেতে মুখের গঠনা, আর দুই বাহুতে সিন্নি সিন, দুই বাহুতে সিন্নি সিন বেতে মুখের গঠনা। মানব দেহের ভেদ যাই না কর সাধনা আমার হুজুর সাহেব, মানব দেহের ভেদ যাই না কর সাধনা। লামালিপ না শিকা দারে, মুখ দিয়ে শুধু পড়ে গেছে, কোন জিনিস কোন জায়গা থাকে, কোন জায়গার কি সাধনা এ তো জানে না। তাই কি বলেছে এবার, লামালিপ না শিকা খানি সেতে কণ্ঠ জানি, জিমিতে জিকিরের ধ্বনি, সেতে হারের গঠনা, খেতে ভেবসা পানি পড়া, বড় কাফে নাভি জোড়া যেথাই দমের ঠিকানা। ও মানুষ, বড় কাফে নাভি জোড়া তোমার যেথাই দমের ঠিকানা। মানব দেহের ভেদ যাই না কর সাধনা, আমার হুজুর সাহেব, মানব দেহের ভেদ যাই না করো সাধনা। দশরথ ভজনের গতি, ভজন জ্বলবে জ্ঞানের বাতি। দশরথ ভজনের গতি, ভজন জ্বলবে জ্ঞানের রতি। ঠিক কর মনে মনের রতি, মুর্শিদ পদে ভজনা। হুজুর সাহেব, দশরথ ভজনের গতি, ভজন জ্বলবে জ্ঞানের বাতি। ঠিক করো তোমার মনের রতি, মুর্শিদ পদে ভজনা। লাহুত নাসুত মালকুত জবরুত, মকামা বাবা মকামা হুত লাহুত নাসুত মালকুত জবরুত, মকামা বাবা মকামে হুত মেহের শাখাই যেথাই মাবুদ সেথাই কেনে খুঁজো না।
মেহের শাখাই যে থাই মাবুদ সেটাই কেনে খুঁজো না, মানব দেহের ভেদ যাই না সাধনা হুজুর শাহ, মানব দেহের ভেদ যাই না করো সাধনা। এই আসতে আমার কাছে প্রশ্ন করে গেছে, বলেছেন যে সরকার সাহেব আপনি বলবেন তো আপনার দেহের ভিতরে পাঁচটা রস আছে, কইছে না যে আমি যদি একটু খুসা না দিই তাহলে তো রস বাড়াইবো না, খুসা দিতে হবে তাহলে রস পাওয়া যাবে। দেন আপনি খুসা, আমিও তো চাই যে আপনি জায়গা বুঝে খুসা দেন। জায়গা বুঝে খুসা দিলে মধু পাবেন, আর র জায়গা দিলে তো ময়লা পাবেন। এই জন্য জায়গা বুঝে খুসা দেন তাহলে মধু পাবেন, সমস্যা নাই। আমাকে বলেছে পঞ্চরসের পচন খাইয়া পেট কইরাছ ভারী, মনে ভাবছ এইসব কইরা কামেল হইছে ভারী, একটা কথা বলছে না? তা আমার দেহরাজ্যের ভিতরে যে পঞ্চটা রস আমরা নাকি খাইছি, খাইয়া নাকি আমার এই দেহটারে তাজা করছি পঞ্চরস খাইয়ারে। আবার খাইয়া পাড়ায় পাড়ায় ঘুরে ফিরে আমার মতো যুবক ছেলে মেয়ে মুরিদ করে, বলে আমার কাছে মুরিদ হইলে টাকা পয়সা লাগবো না, নামাজ রোজা লাগবো না, কইছে না? কিছু কই না দেখিয়া হুজুর সাহেব এত আবার না কার ঘরে ধান খেয়ে লুতা লুতা। আসলে আপনি ভালো, আপনারা খারাপ কই না, আপনি ভালো। শুনেন, একজন হুজুর থাকবে মসজিদে ইমামতি করবে, তাই করবে না? কোন ফকির কাকে বলছে যে আমার কাছে মুরিদ হইলে তোমার নামাজ রোজা লাগবে না? এটা আপনার পেট বানানো কথা, হাত বানানো কথা, মুখ বানানো কথা। এর কথা আপনারা শুই নেন কিন্তু বিশ্বাস করেন না। উনি কোথা থেকে শুনলো? উনি তো মসজিদে ইমামতি করবে, উনি এই ফাও কথা কোথা থেকে পাইবো যে নামাজ রোজাই লাগবে না? হ্যাঁ, আপনারা কি করতাম? শুনেন, নামাজ তো পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো গতি আছে? তবে নামাজের কিছু প্রকার ভেদ আছে। প্রকার ভেদ হিসাবে স্রষ্টা একজন, মানুষ ইবাদত বন্দেগী করে। এই যে কেউ হিন্দু আছে, কেউ বৌদ্ধ আছে, কেউ খ্রিস্টান আছে, আছে না? তাই স্রষ্টা তো একজনই না দুইজন? যে যেভাবে ইবাদত বন্দেগী করে মাওলাকে খুশি করতে পারে, খুশি করতে পারলে সে যদি মানুষ হইতে পারে, খাঁটি মানুষ মমিন মমিন হয়ে যাইতে পারে, তাহলে তার কোনো ব্যাপারই না, ভালো পথে চলে গেল। তাহলে এমন না যে আমি একটা করি বলে ওনারটারে নিন্দা করতে হবে, এমন না। আপনি আমার আমার নিন্দা করলেন কেন? নিন্দা করছে না? নিন্দা করছে আমার কাছে নাকি মুড়ি ধরে নামাজ রোজা লাগে না, কেটা কি কইল ওর সাথে আমার সাথ নাই। আমার কথা শরীয়ত তরিকত হকিকত মারফত সবগুলা নি মানতে হবে। আমি আমার কাছে আইসো, মুরিদ যদি না হয়ে থাকে আমার কাছে আইসো, আমি মুরিদ করবো না। যদি তোমার ভালো লাগে, জোর করে তো প্রীতি হয় না, জোর করে ভালোবাসা হয় হয় না। যদি তোমার আমাকে ভালো লাগে আমার কাছে আইসো, তুমি শরীয়ত করবো মারফত করবো, আমার কোনো সমস্যা নাই। আর কিটা কি বললো, ওই কিটা বললো কান নিয়ে গেল সিলি, সিলির পাঁচ পাঁচ দৌড় দিয়ে তো লাভ নাই, আবার কানে হাত দিয়ে দেখতে হবে কান আছে নাকি। অতএব কারা খারাপ ভালো মতো তো থাকে, কিন্তু কে খারাপ ওই দিকে আমরা যাবো না। ভালো কথাগুলো আমরা বলবো, নিন্দা করার কি দরকার? আমি আপনার নিন্দা করলাম, আপনি আমার নিন্দা করলেন, এইটা তো কোনো কথা না। এবার পাঁচটা রস, পঞ্চরস মানে পাঁচ রস। মানুষের দেহরাজ্যের ভিতরে পাঁচটি রস আছে। একটা হলো সরল রস, জামিলা রস, অমৃত রস, কাম রস, প্রেম রস। ঠিক আছে? পঞ্চরস রসে ভরা পান করে সাধু যারা, নুরানি তাহার চেহারা দেখাছি না নিও। হ্যাঁ, পীরে কইলে গোপন কথা কার কাছে না কইও, গুরুজিকে অর্ধেক দিয়া নিজে অর্ধেক খাইও। গুরুজির হয় উল্টা কথা, যা শুনিলে জীবন বৃথা, না মানিলে জীবন বৃথা, যা শুনিলে ঘুরাই মাথা সেই ধনাকে দিও। হ্যাঁ, একটা চাইলে দশটা দিও, সেই ধনাকে দিও। তোমার নিজের থেকে যে প্রিয় বস্তু সেই ধনাকে গুরুর দরবারে দিও। তুমি একটা দিবা দয়াল তোমাকে দশটা দিবে, তুমি দিবা পাবা, দিবা না পাবা না। তাহলে এই যে আমার দেহরাজ্যের ভিতরে যে সূক্ষ্ম রস আছে, জামিলা রস আছে, অমৃত রস আছে, কাম রস আছে, প্রেম রস আছে, এগুলো না হরণ করতে হয়। যারা হরণ করেছে, আমার মতো একজন ফকির বা ফকিরানি, একজন অলিয়া উলিয়া সাধুগুরু বৈষ্ণব যিনারা আছে, পঞ্চরস পান করেছে, নুরানি তাদের চেহারা হয়েছে, তাদের দেহটা অটল হয়ে গেছে, নুরানি বরণ হয়ে গেছে। হ্যাঁ, তারা রসের করণ করেছে, কেউ মাটির করণ করেছে, কেউ ফুলের করণ করেছে, কেউ নূরের করণ করেছে, করে নাই? নূরের যাজন আছে, ফুলের যাজন আছে। আরে এইগুলো না আপনাদের মাথায় ধরে বলছি না, এর একটু আগেই তো একটা কথা বলে গেছি আগের স্টেজে, এই স্টেজে আর বললাম না। তা আসলে আপনাদের শিখাইয়াও কোনো লজ্জা নাই, ঠিক আছে? শিখাই লজ্জা নাই। খারাপ কথা বললে আপনাদের ওইটা মাথায় ধরে, কিন্তু ভালো কথা বললে আপনাদের মাথায় ধরে না। এই জন্য আপনাদের লজ্জাই নাই। মানুষ শিখার চেষ্টা করে আর আপনারা শিখার চেষ্টা করেন না। যা শিক্ষা তুইছে ওই। আমার কাছে প্রশ্ন করে গেছে আমার প্রতিপক্ষ বন্ধু, উনি বলছে বিয়া করার সময় হুজুর লাগে, যখন মইরা যাও তখন হুজুর লাগে, আর এখন হুজুর ভালো লাগে না। আমি কি বলছি ওনাকে আমার ভালো লাগে না? আপনারা সাক্ষী, ইউটিউবার সাক্ষী। বলছি? হ্যাঁ, আমি প্রথমে উঠে বলছি যে আপনাকে আমার ভালো লাগে, আপনি সুন্দর, বলছি না? তা আসলে কি বলতাম আপনারে, আপনি হুজুর মানুষ, আপনার কাজ বিয়ে পড়ানো, নামাজ পড়ানো, এগুলো না আপনার কাজ, সবই ঠিক আছে। কিন্তু আমরা যে ফকিরের জগতে আছি, আমরা যেই জগতের মধ্যে আছি, আপনাকে দিয়ে আমার চার আনার কাজও লাগে না, চার আনার কাজও আপনারা আসেন না। সেটা হলো কি, শরীয়তের স্তরটা একটা, মারফতের স্তরটা হলো আর একটা। মারফতের জগতে আমার গুরুর সাথে হয়ে গেছে আমার বিয়ে, হ্যাঁ, এখানে তো আপনার আমার প্রয়োজন হয় নাই। আমরা স্বামী স্ত্রী যখন গেছি, যখন আমাদের বিয়ে পড়ানো হয়েছে, আমার ইমাম সাহেব আমার পীর মুর্শিদ ছিলেন, ওইখানে আপনার দরকার নাই। একজন ভক্ত যখন উপাদ হয়ে যাবে, যখন তিনি এহদান ত্যাগ করবেন, তখন হুজুরকে এসে বলতে হবে না যে আমার গোসল পড়াও। আমার পীর মুর্শিদ যিনি থাকে, আমার তরিকার ভাইরা যিনারা থাকে, তারাই আমাদের এই গোসলটা করায়। বা আমাদের যে মাজার শরীফটা হয়, আপনারা তো বিরোধী এসে বাধা দেন, অথচ আপনারা দলিল পারেন না, আপনারা তো দলিল পারেন না। কবর হলো তিন প্রকার। কয় প্রকার বলছি? আমি ছোট মানুষ, আপনাদেরকে সামনে কথা বলতেছি, কিছু মনে নিয়েন না, এটা আমার কর্ম ধর্ম, এটা আমার করতে হবে। আপনারা অনেক জানেন, পায়ে হাত রেখে বলি আপনারা অনেক জানেন, তবু আমাদের দুইটা মানুষের ছোট্ট মুখের কথা শুনে যান। কবর হলো তিন প্রকার। একটা হলো গোরস্থান বা কবরস্থান, এটা হলো সাধারণ মানুষের একটা কাতার, সাধারণ মানুষের জন্য। আর অলিয়া উলিয়া পীর মুর্শিদ ইনারা এহদান ত্যাগ করলে তাদের জন্য হইলো মাজার শরীফ। কি? আর যারা নবী রাসূল উপাদ হয়ে গেছে, নবী পয়গম্বর যারা, এদের হইলো রওজা শরীফ। তাহলে তিন তিন ভাগে বিভক্ত হইল না? আর আপনারা সকল দিকে নিয়ে যদি এক জায়গায় ঢুকান তাহলে কি হইব? স্থান কাল পাত্র বিশেষে এই মানুষের মধ্যে মহামানুষ আছে, চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। কথা আপনাকে ছেড়ে দিলাম। আমাকে বিয়ে পড়াইতে আপনার মতো হুজুরের প্রয়োজন হয় না। আমার বিয়ে যখন পড়াই, আমার যিনি দয়াল মুর্শিদ তিনি ইমাম হয়। আর একটা কথা বলছে নাগা সাধু, নাগা সাধুর কথা কয় নাই যে বাইরের রাষ্ট্রে কিন্তু আছে উলঙ্গ থাকে, থাকেই তো, লিঙ্গের সাথে ইট বাঁধানো। ওই যে আপনারা দেখবেন ডিসকভারিতেও দেখায়, এখন ইউটিউবে সার্চ দিলে, ফেসবুকে সার্চ দিলে অহরহ দেখায়। তবে এরা সাধনা করছে। এরা কি সাধনা করছে? এরা লিঙ্গ সাধনা করছে। ওই লিঙ্গটা সাধনা করছে বিদায় সাধারণ কোনো কিছুতে একটু টুকা লাগলেই মানুষের রক্ত বের হয়ে যায়, মাথা ঘুরে যায়, মানুষের বেকায়দায় মারাও যায়, দরদিরা যায় না। আর এত বড় বড় ইট দিয়ে বাইন্দা রাখছে। হিন্দু সনাতন সনাতন ধর্মের মধ্যে দেবাদিদেব মহাদেব, শিব পুরাণ পড়ে দেখবেন আপনারা, এই শিব পুরাণের মধ্যে আছে দেবাদিদেব মহাদেব। উনি কি করছিলেন? উনি কিন্তু লিঙ্গের ভিতরে উনি সেই কাপড় দিয়া যেটা পেঁচায় রাখছিলেন, ওনার লিঙ্গটা বাহাত্তর হাত করছিলেন। কিন্তু এই যে লিঙ্গটা যে উনি যে এত বড় বানাইলেন, সাঁকো বানাইয়া দিলেন, মেয়েরা ওনার উলঙ্গ দেখে হাসছিল। তো মেয়েরা যখন পার হইতে যাবে, ওনার নদীর উপর দিয়ে যখন পার হইতে যাবে, তখন ওইটা ওই যে পার হওয়ার যে সাঁকোটা ওটা সরাই দিলেন, সরাই দিয়ে নিজের লিঙ্গ বসাইয়া দিলেন। ঠিক আছে, ওইটার উপর দিয়ে ওনারা পার হয়ে গেছিল। যে আমাকে দেখে হাসলি তারা তার হাসা বাইর করে নিয়ে আগে। তো সাধনা এমন একটা জিনিস, এমন মানুষ আছে সে মুখ দিয়ে একটা কথা, আল্লাহর যারা বন্ধু হয়ে গেছে, আল্লাহর প্রেমে যারা মশগুল হয়ে গেছে, তারা মুখ দিয়ে একটা কথা বললেই হয়, আপনি আমি বললে হয় না।
শেখ হাসিনার কাছে যদি ফোন করা যায়, আপনি আমি ফোন করলে ধরবো? কিন্তু এই এলাকার এমপি সাহেব যদি ধরে, চেয়ারম্যান সাহেব যদি দেয়, এমপি সাহেব যদি দেয়, হাসিনা যদি নাও ধরে, শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা এমনি যদি নাও ধরে, তার পিয়ে ধরবে, ধরবো না শিক্ষিত ভাইরা? এই জন্য একটা মাধ্যম, একটা মাধ্যম, একটা খুঁটি প্রয়োজন আছে। তাই আমার খুঁটিটা হইলো আমার পীরে কামেল মুর্শিদ। তাই যারা লিঙ্গ সাধন করছে, সাধনা করছে, তারা ওই রকম লিঙ্গে লিঙ্গকে পূজা করছে, তারা কখনো ওই মানকুলো মানের ভয় তারা করে নাই, এই জন্য তারা ওই রকম উলঙ্গ থাকছে। আমাদের এইখানে একটা সাধু ছিলেন, উনি ওই রকম উলঙ্গ ছিলেন, উনি টাকি মাছ খাইতেন। ওনার নামটা আমার বেশি একটা মনে পড়তেছে না। এই আমাদের এই যে ইসের এদিকে, কুষ্টিয়া কুমারখালীর এদিকে, কয়ার এদিকে, সুধীর, তাই না দরদি? যাই হোক, সরি আমার নামটা মনে ছিল না, আমার এক দরদি বললেন উনি কিন্তু উলঙ্গ, তাই না দরদিরা? উলঙ্গ থাকতেন। আর শোনা গেছে যে উনি রক্ত দিয়ে খাইতেন, রক্ত খাইতেন, টাকি মাছের রক্ত দিয়ে উনি খাইতেন, ভাত খাইতেন, কিছু একটা খাইতেন। তা আসলে আমি আরেকটা কথা বলবো এখানে, যে আসলে এই যে লালন ফকিরের একটা গানের ভিতরে আছে লেংটি, কোপনি পরা, লেংটি পরা, এগুলো ভালো। তোমার ইজ্জতটা ঢাকার জন্য বা এখানে কিছু করণীয় আছে। যারা ফুলের করণ করে, যারা নূরের করণ করে, তারা লেংটি ব্যবহার করে। লেংটির কিছু কাজকর্ম আছে, এটা খোলা মঞ্চে আমি বললাম না। যারা পীর মুর্শিদ ধরেছেন, গোপনের ভেদ গোপনে বলাই ভালো। উনি শুধু বলছেন লেংটি পরেন কেন? লেংটি পরি আমরা ফুলের কর্ম করি, নূরের কর্ম করি, আমাদের লেংটি ব্যবহার করতে হয়। বোঝা গেছে কি কথা? পানির কর্ম আছে। তো এইখানে আমার প্রতিপক্ষ বন্ধু যিনি, উনি সুন্দরভাবে আমার প্রশ্নের জবাব দিয়া আমাকে আরেকটি প্রশ্ন করেছে। বলে আমি বলছিলাম তিরিশ পারা কোরআন হলে জাহেরিতে আছে, এটাও এক সময় বাতুনে ছিল, বেহেশতের ভিতরে ছিল, দয়াল নবীর হইতে হীরা পর্বত গুহা হইতে এখন নবীজি দুইটা জিনিস রেখে গেল। দয়াল নবী যখন, আমার কথা কি আপনাদের খারাপ লাগে? কথা যদি কোটি টাকার থেকে ওজন না হয়, ওই কথা তো আমি বলবোই না ইনশাল্লাহ। দয়াল নবী যখন শেষ বিদায় ভাষণ ভাষণে শেষ যুদ্ধে গাদিরে খাম নামক স্থানে হযরত আলীর বাহু ধরে বলেছিলেন, আমি হইলাম উক্ত মারফতের শহর, আর ওই শহরের দ্বার, দ্বার অর্থ দরজা, ওই শহরের দরজা হইলে হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজু, আলী কারিমুল্লাহ ওয়াজু। তাইলে আমার দয়াল নবী যদি মারফতের শহর হয়, শহরে গেলে সবকিছুই পাওয়া যায়, হীরা মানিক মুক্তা সবকিছুই, সবকিছুই, বাজার ঘাট যা কিছু সবই পাওয়া যায়। না গেলে কি পাওয়া যাবে? ঘরে থাকলে বাজার আসবে? হ্যাঁ, তাহলে কি নামতে হবে? শহরে যাইতে হবে। আর ওই শহরে যাইতে গেলে সাধনা সিদ্ধি প্রাপ্ত হইতে গেলে, হাসিল করতে হলে আপনার হযরত আলীর দ্বার দিয়া ঢুকতে হবে। তাহলে হযরত আলীটাকে বুঝতে হবে। আর পীর মুর্শিদের কাছে, সে দয়াল নবীর কাছে পৌঁছাইতে গেলে আপনার নিজে আগে মানুষ হইতে হবে। একা একা তো আপনি মানুষ হইতে পারবেন না। হ্যাঁ, মানারা ফানাফসাহু ফাকাদারা ফারাব্বাহু, নিজকে নিজে তুমি চিনলে তোমার রবকে চিনবে। তাহলে নিজকে নিজে চিনতে পারছো? চিনতে হলে একজন মানুষ দরকার, কাসেম ফকিরের মতো একজন ব্যক্তির দরকার, হুজুর আলী ফকিরের মতো একজন লোক দরকার। এইবার আমি উনি যে প্রশ্ন আমার কাছে করেছে যে ষাট পারা আপনার বাতুনিতে আছে, আমরা এই ষাট পারা দেখবো, আমাকে দেখেন। আমি বলেছি আমার সর্বাঙ্গই আলিফের সিন, বলি নাই? একটা মানুষের দেহরাজ্যের ভিতরে ষাট পারা আছে বাহাত্তর হাজার। এই মানুষের দেহরাজ্যের ভিতরে যে এই রগগুলান আছে এগুলানকে আয়াত বলে আখ্যায়িত করেছে, যেটাকে বলা হয় বাহাত্তর হাজার। শুধু তাই না, দুই কর্ণ, এই যে কানের যে দুইটা ছিদ্র, এগুলোকে দ্বার বলা হয়, দরজা বলা হয়, নবদরজা। কানের দুইটা ছিদ্র, চোখের দুইটা ছিদ্র, নাকের দুইটা ছিদ্র, মুখ একটি, নাভিপদ্মে একটি, গুর্জে একটি, লিঙ্গে একটি, নাই? হ্যাঁ,
আছে আছে।
কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, কয়টা? ছয়টা। কাল্পের মধ্যে একটি ছিদ্র আছে, আর এই হইল নয়টা, দশ, দশ আর ছয় ষোলো। আ বাতাস খাক বাত নূরে ছাপা, আগুন পানি বাতাস মাটি, আল্লাহ মোহাম্মদ আদম। হ্যাঁ, এইভাবে যোগ করলে আপনি এই সংখ্যাটা পেয়ে যাবেন যে এরা কে, এরা কোন মালিক। ঠিক আছে? তাই এই যে যে চোখ দিয়ে আপনি দেখতেছেন, যে কান দিয়ে আপনি শুনতেছেন, হ্যাঁ, কালিলুন কথা শোনার শক্তি, হ্যাঁ, মুড়ি দুনের শক্তি, এই যে আপনি চোখে দেখতেছেন, এগুলো হলো শক্তি আল্লাহর পাওয়ার। তাই বলেছে এই শক্তিগুলোকে আয়াত বলে আখ্যায়িত করেছে খন্ডে খন্ডে নূরে মোহাম্মদের মস্তকে। আমি আল্লাহ রাসূলে রজু হইলাম মুর্শিদেরই স্মরণে, মুর্শিদকে স্মরণে রাখিয়া আমি যখন ফানা হব আমার মুর্শিদে, মুর্শিদ ফানা হবে রাসূলে, রাসূল ফানা হবে আল্লাহতে। যেই মুর্শিদ সেই তো রাসূলি, হাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এমন কথা কয় নাই লালন আল্লাহর কোরআনে কয়। আল্লাহ মোহাম্মদ আদম তিনজনে তিন একদমই তিন মিলে গঞ্জে নালাও দামের মালা বলে। পঞ্চসাজির একটি গান আছে। তাই আমি আপনাকে বলে দিলাম সূরাটা কি, মুর্শিদের যেই সূরা এটাই সূরা। কিন্তু এই সূরা পাঠ করতে হবে আপনাকে কিভাবে? খন্ডে খন্ডে নূরে মোহাম্মদের মস্তকে আল্লাহ রাসূলের রুজু হইলাম আমি আমার মুর্শিদের স্মরণে, মুর্শিদের স্মরণের মধ্য দিয়া এই সূরা পাঠ করতে হবে। ছেড়ে দিলাম। তাহলে এই কর্ণ চক্ষু নাসিকা ত্বক বাত ইত্যাদি গুজ্জলিঙ্গ এগুলো হইল সূরা বাহাত্তর হাজার, এগুলো হইল আয়াত। আমার এই দেহটাই একটা কোরআন। কার কাছে কি বলেন আপনি? হ্যাঁ, আর যদি কিছু থাকে আপনাকে একেবারে উন্মুক্ত করে দিলাম, কইতে থাকেন আপনি, আপনার ঝুলাই কেস আপনি খালি জিজ্ঞেস করতে পারলেই হয় ইনশাল্লাহ। দশরথ ভজনের গতি।